পাপার চুল এভাবে কে ঠিক করলো?
আমি আরিশে
এটা কি হয়েছে?
আবার করে দেবো তো ভিডিও শেষ হলে।
তুমি অনেক দুষ্ট হয়ে গেছো আব্বা।
আর দুষ্ট না।
আচ্ছা যাই হোক, আমার ছেলে কতটুকু দুষ্ট জানি না, তবে গোলাম মাওলা রনি তিনি যে হারে হারে দুষ্ট সেটা কিন্তু ভাই সত্যি। তবে এই দুষ্টামির ঘটনা শুরু করেছে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস বনাম গোলাম মাওলা রনি। সাংবাদিক ইলিয়াস গোলাম মাওলা রনিকে নিয়ে গতকালকে দুই সংসারের যে ছবি দিয়েছে, দ্বিতীয় ছবিটা নিয়ে আমিও আমার ভিডিওতে বলছি কিছুটা সন্দেহ আছে যেটা আসলে পারিবারিক কোনো ছবি কিনা। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসকে নিয়ে এবার গোলাম মাওলা রনি যে স্ট্যাটাস দিছে, আসলে এবার যেই খেলার দিকে যাবে নোংরামি বনাম নোংরামি। কারণ আমার কাছে মনে হচ্ছে যে গোলাম মাওলা রনি তিনিও যথেষ্ট শান্ত টাইপের মানুষ, কিন্তু হঠাৎ করে চেতে গেছেন। আসলে ধৈর্য কতক্ষণ নেবে? সাংবাদিক ইলিয়াস যদি কারো গুতানি ধরে তার ধৈর্যের বাদ এমনিও ভেঙে যাবে। এখন সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে গোলাম মাওলা রনির বিস্ফোরক মন্তব্য যে তিনি একজন যৌনকর্মী ছিলেন। এখন এই কথাটাও যে বোঝাই যায় যে এটা রাগের বশবর্তী হইয়া ইলিয়াসকে সাইজ করার জন্য গোলাম মাওলা রনি তিনি তার ফেসবুকে বিশাল এক স্টোরি লিখেছেন। তো সেখানে লিখছে, সাংঘাতিক ইবলিয়াস, একজন দিছে গোলাম মাওলারে ময়লা, আর এখানে কি বলা হয় যে ইলিয়াস হুসাইনকে ইবলিয়াস হুসাইন ওরফে ইল্লু। বলছে যে ইল্লুর সঙ্গে আমার সম্পর্ক এবং তার মায়ের সঙ্গে আমার কিভাবে পরিচয় এবং তার স্ত্রীর সঙ্গে তার অফিসের লম্পট বসের সঙ্গে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত বলার আগে ইল্লুর মায়ের যৌবনকালের ছবিটি ভালো করে দেখে নিন। একটা ছবি পোস্ট করেছে, হান্ড্রেড পার্সেন্ট এটা ইলিয়াসের মা না, এটা বোঝাই যায়, বা I don't know, সম্ভবত না। যাই হোক, তো এখানে বিশাল একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন। তিনি লিখেছেন, চাকুরি বাকুরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, মেধার লড়াইয়ে গত চল্লিশ বছরে বড় বড় রাঘব বোয়াল, মাফিয়া সিন্ডিকেট, তথাকথিত বুদ্ধিজীবীদের পেছনে ফেলে আমি যেভাবে আজ অবধি টিকে আছি তা বিস্ময়কর। শেখ হাসিনা সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে আমাকে আর্থিক দুর্নীতি, ব্যক্তিগত চরিত্রহীনতা প্রমাণ খোঁজার জন্য। তো জীবনে আমি ইল্লুবিল্লুদের সঙ্গে কোনোদিন লড়াই করিনি। যাদের সঙ্গে লড়েছি তারা ক্ষমতা, বিত্ত, বৈভবে সারা দেশ সেরা এবং সব লড়াইয়ে প্রতিপক্ষ পরাজিত হয়েছে। তো বলা হচ্ছে যে জীবনযুদ্ধের এই পর্যায়ে যখন সবকিছু সেটেলড, অর্থাৎ চল্লিশ বছরের বিবাহিত জীবন, তিনটি মেধাবী ছেলে মেয়ে যারা নিজ নিজ কর্মে সফল, সাতটি ভাই, হাজারখানেক আত্মীয়, দেশ বিদেশে লাখ পরিচিতি, লোকজনের নিকট যখন আমার জীবনের সবকিছু খোলা কিতাবের মতন পরিষ্কার, তখন মানসিক বিকারগ্রস্ত মানবরূপী সাক্ষাৎ শয়তান ইল্লু সামাজিক মাধ্যমে যা কিছু করেছে তার জন্য তার জন্ম ত্রুটি, মা বাবার অনৈতিক জীবন এবং নিজের পাশবিক জীবনই দায়ী। তার জীবনের হতাশার নেপথ্যের কারণ বর্ণনা করলে বুঝবেন কেন সে বুনু শুয়োরের মতন সাধারণ শব্দ করে আর মন্দ চিন্তা এবং মন্দক্রমে ব্যস্ত থাকে। এখন সাংবাদিক ইলিয়াসের পেজ থেকে যেটা পোস্ট করা হয়েছে, দ্বিতীয় ছবিটা নিয়ে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা জাস্ট গোলাম মাওলা রনিরে উস্কানোর জন্য। তো উস্কানোর খেলাটা কোথায় গিয়া পড়ছে এবার দেখেন। ইল্লু যখন বালক তখন তার মা কয়েকটি হোটেলে নিয়মিত যাতায়াত করত। আপনি বুঝছেন কোথায় গিয়া আবার গোলাম মাওলা রনিরও একবারে সরাসরি মা পর্যন্ত যাওয়া কিন্তু ঠিক হয় নাই, বাট আসলে ধৈর্যের বাদ নিশ্চয়ই রনির ভাইঙ্গা গেছে। কখনো তার বাবা আবার কখনো বালক ইল্লু তার মাকে নিয়ে হোটেলে আসতো এবং মায়ের ফিরে না আসা পর্যন্ত লবিতে অপেক্ষা করত। একদিন কোনো এক যৌন দানবের কবলে পড়ে মহিলাটা রক্তাক্ত হয়, পুরো হোটেলে হইচই পড়ে। পুলিশ এসে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। আমি তখন জরুরি বিভাগে ছিলাম। ইল্লুর কান্না এবং লোকজনের হইচই শুনে মানে এটা সামনের দিকে যাওয়ার মতন অবস্থা নাই, খুবই কঠিন অবস্থা। আহ পুরোটি স্টেটাসের মধ্যে যেটা ছিল যে তখন মানে এটা পুরোটাই বোঝা যেতেছে ইলিয়াসকে গুতানোর জন্য, কারণ ইলিয়াস যেভাবে তার ব্যক্তি জীবনে আক্রমণ করছে, সো ইলিয়াসকে নিয়ে একদম এক্সট্রিম লেভেলে কিন্তু গোলাম মাওলা রনি গেছে। পরের ভিডিও ইলিয়াস কি বানাবে বুঝতেই পারছেন। তো আপনার এখানে লম্বা চূড়া, এখানে যেটা আমরা দেখছি যে এত কিছুর পরও ইবলিশ রূপী ইল্লু কেন ভাদ্র মাসের কামাসক্ত পাগলা কুকুরের মতো আছে, এখানে লম্বা চূড়া লিখছে, আমি শব্দ শব্দ পড়লাম না। দ্বিতীয়ত, ইল্লু যখন বড় হলো তখন আমি জানলাম সে এক লম্পটের অফিসে চাকরি করে। লম্পট বসের মনোরঞ্জনের জন্য সে তার নিজের স্ত্রীকে কিভাবে বসের শয্যায় পাঠাতো তা তার অফিসের লোকজন আজও বলাবলি করে। বিদেশে নিজেকে সমকামী হিসেবে ঘোষণা দিয়ে শরণার্থী হওয়া, একাধিক বিয়ের পরও একের পর এক পরকীয়া করতে গিয়ে হাতে নাতে গণপিটুনি, এসব কুকর্মের জন্য মানে এখানে লম্বা চূড়া। তারপর সে তার বাবার কথাও লিখছে আপনার গোলাম মাওলা রনি, যে আমার বাবা গামছা বিক্রি করতো না, নুসনি ব্যস্ত, তা নিয়ে ইল্লুর কেন আগ্রহ। তো এখানে খুবই আচ্ছা যাই হোক, বোঝাই গেছে দুই গ্রুপের বা দুইজনের রেশানলের ফসল এটা। এখন শুরুটা কে করছে? শুরুটা কিন্তু সাংবাদিক ইলিয়াস করছে, গোলাম মাওলা রনির নিয়ে সাংবাদিক ইলিয়াস করছে। তবে সাংবাদিক ইলিয়াসের অনেক পজিটিভ জিনিসের মধ্যে একটা খারাপ দিক হচ্ছে, তিনি যখন কাউরে অপছন্দ করেন, তারে গালাগালি করা, তাকে যে ভাষাই হোক আক্রমণ করা, অশ্লীল শব্দ জোড়া দিয়া তার ইজ্জতের বারোটা বাজানো, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াসের মানে কনক সারোয়ারে যদি আমরা দেখি বা আরো যারা আছেন, পিনাকিদারও আছে হালকা পাতলা, তো এই জিনিসগুলো আসলে মানুষ কি পছন্দ করে নাকি করে না? করে না, এটা হচ্ছে বাস্তব। আর দেখেন আপনার ফ্যান ফলোয়ার থাকতে পারে, সেফুদারও ফ্যান ফলোয়ার আছে, সেফুদাও তো গালাগালি করে। তো সাংবাদিক ইলিয়াসের সবকিছু পজিটিভের মধ্যে অসম্ভব অসাধারণ সাংবাদিক, প্রতিবেদনের কথা তার বলাই লাভ নাই, সৎ মানুষ, সব ঠিক আছে, কিন্তু ওই যে তিনি যে শব্দ প্রয়োগ করেন কাউকে আক্রমণ করার জন্য কথা দিয়া, তো সেইগুলা স্বাভাবিকভাবে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। এবার বাকি হলো গোলাম মাওলা রনিরকে সরাসরি তার এরকম স্ট্যাটাস দেওয়া উচিত হয়েছে কিনা? না, যে এত বিষয়টা বউয়ের মধ্যে ছিল, তিনি বড়জোর বউ পর্যন্ত করতে পারতেন।
এরকম একটা স্টেটাস। তবে না করাটাই বেটার ছিল। কেন দেখেন, ব্যারিস্টার সুমন রেনিয়া, সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে অনেকে অনেক কন্টেন্ট, হাজার হাজার, সুমন ভাই কিন্তু এগুলো ফোকাস করতেন না, তিনি তার কাজ করতেন। মামলা খাইছেন, অপরাধ করছেন, আসামি, সেটা আলাদা। এখান থেকে যেটা শিক্ষণীয় যে নোংরামির বিপরীতে নোংরামি কখনো জবাব হতে পারে না। তবে মানুষ তো, আমার সাথে হইলে আমিও হয়তো এরকম তেলে বেগুনে জ্বলে উঠতাম, এটাই বাস্তবতা। ভালো থাকুন।